বন্ধুরা, আমি এখন আপনার মানমন্দিরে আছি। গাজীপুরের যে প্রাইভেট ব্যক্তিগত যে মানমন্দির, সেটা আমি দেখানোর জন্য এখানে আসছি। তো আমরা ভিতরে আজকে দেখবো ঘুরে ঘুরে যে কোথায় কি আছে।
হ্যাঁ, আমার নাম হচ্ছে মোহাম্মদ রাকিবুল ইসলাম রাকিব। আমি বাংলাদেশের প্রথম বেসরকারি মহাকাশ যে গবেষণা কেন্দ্র গাজীপুরে রয়েছে, এটার হচ্ছে প্রতিষ্ঠাতা আমার শ্রদ্ধেয় স্যার জনাব মোহাম্মদ বীর মুক্তিযোদ্ধা শাহজাহান মৃধা বেনু স্যার। ওনারই মহাকাশ গবেষণা কেন্দ্রের আমি বর্তমান ম্যানেজার পদে দায়িত্বরত আছি আর কি। ধন্যবাদ।
আচ্ছা, তাহলে আজকে কি আমরা উপরে ঘুরে ঘুরে একটু দেখতে পারবো?
হ্যাঁ, আমাদের যে এটা যেটা বললাম যে বাংলাদেশের প্রথম বেসরকারি মহাকাশ গবেষণা কেন্দ্র, তো এইটা একটা পূর্ণাঙ্গ মানমন্দির এবং এটা টেলিস্কোপ রয়েছে। আমরা চলেন আপনারা একটু দেখাবো আর কি।
বন্ধুরা, ফাইনালি আপনার এই টেলিস্কোপের ভিতরে আমি আছি। এখন ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই, এটা কি মানে আপনি দেখাবেন আজকে না? মানে এটার ব্যবহারটা কিভাবে?
এটা দেখাবো বলতে ভাই হচ্ছে এটার যে বিষয়টা, আপনারা জানেন যে বর্তমান দেশের সার্বিক পরিস্থিতি সমস্যার কারণে নেটওয়ার্ক বন্ধ, নেট সার্ভিস বন্ধ। তো নেট সার্ভিস চালু না থাকলে আমাদের এই টেলিস্কোপের যেটা হচ্ছে মূল আকর্ষণ, যেটা আমরা দেখে থাকি যে আকাশ গবেষণা করে, সেটা আসলে রানিং করা সম্ভব না। আজকে জাস্ট আপনাকে আমি যতটুকু দেখাইতে পারবো সেটা হচ্ছে এই যন্ত্রটা কিভাবে ওপেন করে বা যন্ত্রটা কি সিস্টেমে যন্ত্রটা, এবং এই উপরের যে হচ্ছে টিনের যে বাক্সটা আছে, সেটা আমাকে বললে
হ্যাঁ, মানে ইগুলো দেখাবেন না?
হ্যাঁ হ্যাঁ
মানে আজকে এই যে আপনার ইগুলো আছে এগুলো আমরা দেখব। তো দেখার জন্য আমাদের একটু উপরে উঠতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি উঠতে পারেন, চলেন, সমস্যা নেই।
উপরে উঠি। তো বন্ধুরা, আমরা এখন টেলিস্কোপের ওইখানে যাচ্ছি, উঠতেছি। একসাথে কয়জন উঠা যায় এখানে?
হ্যাঁ, 3-4 জন
3-4 জন।
বা চারজন। এই হলো।
তো এই হচ্ছে আপনার টেলিস্কোপ।
এটা আবার আপনার অনলাইন কানেকশন করতে হয়।
আচ্ছা,
যেদিকে ড্রোন করবেন ওইদিকে আর কি অনলাইনে রিমোটে কন্ট্রোল করবে।
আর ওই যে আমরা দেখতে পাচ্ছি ওইখানে একটা মোটর। তো মোটর মানে চালু করার সাথে সাথে এটা কি ঘুরে,
এটা ঘুরবে, যেদিকে আমরা পদক্ষেপ নেব ওইদিকে ঘুরে নেওয়া যায়।
এই ইটা ঘুরতে থাকবে স্টিলের যে ইটার উপরে।
হ্যাঁ, এই স্টিলের পুরাটাই এটা ঘুরে, যেদিকে পদক্ষেপ নেব ওইদিকেই ঘোরানো যায়।
আচ্ছা, তো ঘোরার পরে এটা আপনার এদিক দিয়ে মানে দেখবো কিভাবে উপর থেকে?
হ্যাঁ, এটা আপনার এই যে ডোর আছে, এই ডোর ওপেন করে দেবো।
ও আচ্ছা, ডোর ওপেন হয়ে যাবে না?
হ্যাঁ
ডোর বলতে এই যে এই ডোরটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে।
আচ্ছা আচ্ছা, এই ডোরটা আপনার খুলে যাবে আর কি।
হুম
দেখেন বন্ধুরা, এই ডোরটা যে মাঝে, এই ডোরটা আপনার ওই এটা আপনার ওপেন করার সাথে সাথে এই ডোরটা খুলে যাবে।
ওপেন হবে।
খুলে যাওয়ার সাথে সাথে এই মেশিন আপনার চালু হবে। চালু হওয়ার পরে কি হবে?
হুম। তারপরে যে আমরা চাঁদ দেখবো, তারা, গ্রহ, মঙ্গল গ্রহ, উপগ্রহ এগুলো দেখবো।